নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো শুভ সকাল সবাইকে। তো এই যে সকালবেলা এই যে সুন্দর সূর্যি মামা উঠে গেছে। তো আজকে মনে হয় খুব রোদ উঠবো, 2-3 দিন ধরে তো রোদ উঠে, ওই কয়েকদিন বৃষ্টি হইতো, এখন আবার বৃষ্টি হয় না, কয়েকদিন ধরে রোদই উঠতেছে। এই যে পুকুর পাড়ের পরিবেশটা এখন আবার অন্যরকম হয়ে গেছে। আগে তো চারপাশে এই যে গাছ আছিল দমছে, সব কেটে দেওয়া হয়েছে। মাছগুলা আর কি মারা যায়, দমছে মনে হয় পাতা নষ্ট হয়ে যায়, এর জন্য আর কি এই যে পরিষ্কার করে দেওয়া হয়েছে। ওই যে পাশে মশাই পরিষ্কার করে দিতেছে, আর সাইড দিয়ে মনে হয় বেগুন গাছ লাগিয়ে দিছে। তো এখন কিন্তু শীতকাল পড়ে গেছে, সকালে অনেক কুয়াশা পড়ে। আর ওই যে আমাকে পাক পাক ডুবপার বানছে জলে। পাক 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 নাক ডুবিয়ে জল খাইতাছে। তো আপনাদের একটু দেখাই কিরকম কুয়াশা পড়ে। এই যে গাছের মধ্যে কুয়াশা পড়ে রয়েছে। পাক পাক। ওই যে পাক পাক আইসা পড়তেছে এদিকে। তো আমি আমার বাড়িতে হাঁস ছেড়ে দিমু গা, ছোটগুলা। পাক পাক, থাক, চলে যা, চলে যা, চলে যা। পাক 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 পাক।
মাকড়সায় বাসা বানাইছে। কিরে? এই যে আমাগো বাড়ির নতুন সদস্য, নতুন সদস্য গুলা সকালবেলা এই যে ঘোরাঘুরি করতেছে, দৌড়াদৌড়ি বার বানছে। আর ওই যে জায়গায় দুইটা খালি বুলুর পিছে পিছে দৌড় পারে সবটিতে। এই ছোটবেলায় অনেক সুন্দর দেখা যায় কুকুর। এই যে বুলু, খালি বুলুর পিছে পিছে দৌড় পারবো সবটিতে। ওর মা আবার মনে হয় কালকে আসেই নাই নাকি, কই জানি গেছে। এই যে তার জন্য বুলুর পিছে পিছে দৌড় পারতাছে। তো আমি হাঁসগুলো সাইডে দিয়ে নেই। বেড়া বেড়া, পাক পাক। ওই যে আমাগো বেরি হয় না, এডি আবার কি করবো? বেড়া বেড়া। আস আজকে বেড়ায় না কে? একটাও বেড়ায় না। সন্ধ্যাবেলায় বেড়ায় না, আবার এই যে সকালবেলা বেড়ায় না। একটা ওই জামা গডিও বেড়ায় না, নুপুর গডিও বেড়ায় না। এই যে বয়ে রইছে সামনে একটাই। এই বেড়া, ওই যে ডিম নিয়ে বয়ে রইছে। এখন বেরোইলো সবটিতে। চোখের মধ্যে লাইট জ্বলছে। কি রে, তুই বেরাবি রে? পাক।
না বেড়াইলি থাক থাক থাক। দেখে নেই ডিম পারছে নাকি। ওই যে চারটা ডিম পারছে, ডিমগুলা বের করে নেই। তো সাথীরা গেছে গা সবটি। যা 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 যা। আরে এই যে নুপুর গো পাঁচটা দিছে ডিম, আমাকে চারটা, নুপুর গো পাঁচটা। ওই দুইটাই খালি সারাদিন নাড়াই করে, এই যে তিনটাই একটু পর পরই খালি নাড়াই করে। কিরে তো খিদা লাগে নাই? সকালের নাস্তা করবি না? লালু, কালু, ভুলু, ওই যে রে বুল। ছোটবেলায় কিন্তু অনেক সুন্দর দেখা যায় দেখতে। কি কি খবর? বাবা আবার সকালবেলায় বসে বসে সূর্যের মুখে তাকিয়ে রয়েছেন।
হ্যাঁ,
শীতকাল কে পড়ছে?
আচ্ছা, হ্যাঁ, 10-12 দিন।
আমার তো মনে হয় 10-12 দিন নয়, ওই হ্যাঁ পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ
শীত পড়ে গেছে গা। এই যে সূর্যমুখী তাকিয়ে রয়েছেন।
হ্যাঁ,
সকালে কি নাস্তা করান যাবো না? সকালে কি নাস্তা করান যাবো না?
পেট ভরা।
পেট ভরা?
হ্যাঁ।
খাইলেন কোন সময়?
কালকে খাইছি দুপুরে।
তাই পেট ভরা রয়েছে?
হ্যাঁ।
বাবা,
একদিন পর পর খাবো।
একদিন পর পর?
হ্যাঁ।
তে তো ভালোই, তাই না?
হ্যাঁ।
উন্নতি হবো সংসার একদিন পর পর খেলে।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আমাকে তো খিদে লাগে প্রতিদিনই।
খাইবা?
খামো।
হ্যাঁ।
আপনিও খাইবেন?
আচ্ছা
আচ্ছা। তো এই যে আমাগো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে দুপুর বেলা। তো এই যে গরুর ঘর আসতে আসতে গরুর ঘর পরিষ্কার করে দিব, খুবই নোংরা করে হালাইছে। দুই দিন পর পরই পরিষ্কার করে দেওয়া হয়, কিন্তু দুদিন পর পরই আবার দুদিন কি একদিন একটু পরে আবার নোংরা করে হালায়।
কি খাইছ? আরে দে তো খাইবই না, পুরা জল। এটা যে কি খাইবো?
এর মুখে নশা নাই।
এটা নাকি অনলাইন থেকে অর্ডার করার লাগবো খাবার দাবার,
ফুড পান্ডা।
ফুড পান্ডা থেকে। তুমি কি খেতে চাও বলো, আমার আবার গোতা দিবে রাখো তুমি।
রে
গরুকে যাবি দিবে আজকে?
হ্যাঁ, আগের দিন দাঁড়াইছি
ঠান্ডা লাগবো না তো ঘন ঘন যাবাইলে
রে, প্রতিদিন যাচ্ছে লাগে।
নে, শীতের দিন,
শীতের দিন আইছে এখন যদি।
শীতের দিন আহিলে।
বাবু বাবু, মোটরটা চালু দাও। কি করো?
হ্যাঁ, তো এই যে গরুর ঘর পরিষ্কার করে দেওয়া হইতাছে। সেই আরাম।
আরাম নাই না বেড়া কত লাফালাফি পারবো
ওইটার থেকে মনে হয় এটাই তাও একটু কম লাফালাফি পারে ছোট দায়।
চান করা হলো কম লাফালা।
আর বড়টা আসলে দিও নি যায় না, খালি উপর মুখে উঠবো ঘুরবো চরকির মতো।
যা যা।
এটাই আবার জাপানি বুঝে, ওটাই আবার বুঝে না। তো এই যে এই পাশে গরু জাপানো হইতেছে, আবার ওই পাশে রান্না বান্না করতে হইব, মানে একটার মতো বেজে গেছে দুপুর। তো রান্না বান্না করি গে। তো আজকে রান্না করবো জলপাই দিয়ে চোকার তরকারি। তো ওই ভিডিও আর কি আপনাদের সাথে শেয়ার করবো। তো আমরা রান্না বান্না করতে থাকি, তো আপনারা দেখতে থাকেন। বাগুন তো
আজকে আমাকে রান্না হইব সুকের তরকারি। তো বাগুন কুট পানছি, বাগুন দিয়ে জলপই দিয়ে আরো কিছু না করো।
বাগুন আর জলপাই দিয়ে স্বাদ লাগবো।
না, এমনি আয়োজন আর কিছু নাকি।
পুরকল আলু, আলু দিবেন না দুইটা?
ধ্যান যাবে না।
না, আলু ছাড়াই। আলু ছাড়া কেমন লাগবো?
আর বাগান না, আর না
ভালো লাগবো না?
এমনি ধ্যান যাবে এটা দিলে
না না দেখে খাওয়া বাগান মাংস
কষিয়ে নে, ভালো করে কষিয়ে কইরে চুকে দিলে তো আবার আলুই হইব না, জিংলে দিলে থাকবো। পাতল করে দিয়ে আলুই না আছে না।
গইটা কি হুকাইছে।
না।
আসছে আহি আবার দাঙ্গে যাব, আবার যাবে।
তো আমি এই যে গরু চাপিয়ে দিলাম, পয় পরিষ্কার চার টার, তারপরে এই যে দেয়াল সব কিছু, এই যে এই দিক দিয়েও ময়লা করে থয়। তো যাই হোক, যাবতীয় যা আছে সব কিছু পয় পরিষ্কার করা হয়ে গেছে। এই যে ফ্যান দিয়ে দিছি, এখন শুকিয়ে যাইব গা। পা ধুয়ে গরু গুনা যাহিবার গেলে কেমন জানি করে, কবে জানি দুঃখ দিব। কি ঘাস আছে, সমস্যা নাই, আগে রেস্ট নে। ওখানে একটু ই দেখা যাবে, কিন্তু যখন কিনা শুকাইবো না তখন একবারে এটা কালা মিশমিশে দেখা যাইব, আবার ওটা সাদা দবদবা দেখা যাইব। দেখেন নে যখন কিনা আবার দেখা মনে শুকাইলে পরে। গরু সুন্দর সাদা, তো সাদা কালার মধ্যে তো মানে পয় পরিষ্কার থাকলে খুব সুন্দর দেখা যায়।
না।
তো আমি কড়াইতে তেল দিয়ে দেই, অবশ্য মাছগুলা মাখানো হয়ে গেছে, মাখিয়ে রেখে দিছি। তো মাছগুলা দিয়ে দেই।
তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারি রান্না করবো। তো এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এখন সরিষা দিয়ে দিব। তখন সবজিগুলো দিয়ে দিই। সাথে কাঁচামরিচও আছে, কাঁচামরিচ সাথে দিয়ে দিছি। তখন লবণ হলুদ মরিচ দিয়ে দিব। তো আমি সবজিটা ভালো করে কষিয়ে নিই, কষানো হয়ে গেলে জলপাই দিয়ে দিব, কারণ জলপাই তো সিদ্ধ হইতে বেশি সময় লাগবে না, এর জন্য জলপাই পরে দিব। তোমার সবজিগুলা কষিয়ে নিছি, এখন জলপাই দিয়ে দিই। তো আমি জল দিয়ে দিব এখন। তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, আমি মাছগুলা দিয়ে দিই। তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, তো এই যে খাওয়া দাওয়া করতে বসছে। আর বাবা গেছে নিমন্ত্রণে, আজকে আবার সিঞ্জুরি নিমন্ত্রণ হয়েছে।
দিলা তো।
আমি দিলাম না, তুই দিলি।
গরম শুকা তরকারি ভালো।
জল রয়েছে না নাকি তরকারিতে ঝোল রয়েছে না?
হুম, শুকা তরকারি ঝোল না হলে স্বাদ লাগে না, ঝোল হইতে শুকা তরকারি খায়। বাটা মাছগুলো ভালো হইতে না,
শেষ আজকে মাছ, আর মাছ নেই ফ্রিজে।
যদি মাছ পাই তাহলে নিয়ে হবে।
পুটি মুটি নে কে ওই যে সকালে গেলেও মাছ পাওয়া যায় না, ইয়ার আগে যে যে গেছিলে।
পোস্তাটা সিঙ্গুরি দেও যদি রেন্দাস না তাও পা।
আমার মাছ হলো ভালো না, মাছ হলো গন্ধ,
সকালে তাহলে যে বিকালে।
মাছ গন্ধ বলতে যে পুঁটি মাছ এই মাছ আনে না, সিঙ্গুর দিয়ে এলো না, কইলো কয় মাছ বহে কিন্তু নেয়, কিন্তু মাছ বলে খেয়ে স্বাদ লাগে না।
হুম।
ওই যে জল হয় নাই তো বেশি, জল হয়েছে কম, তার মানে জল হলো পচা জল, জল ভালো না, মাছ বলে স্বাদ না, গন্ধ করে, মানে আমার বেগা বেগা ভাব গন্ধ করে কেন কেন।
এবার তো জলই হয়নি, মাছ কোন থেকে থাকবো? যাও আছে তাও মনে করো যে পয়সা গেছে গা জল, হেন্দা থাকে না, তো গন্ধ। নদীতে মাছ মারবা, নদীতে মাছ মারবা,
হুম, নয়তো যাবো পরে
বড় বড় বোয়াল, বড় বড় বাইম।
সেটা মাছ নেই।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিও কেমন লাগলো তো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।